তো দেখুন এই হচ্ছে স্বর্ণ মন্দির, হুগলির স্বর্ণ মন্দির। মন্দিরটা দেখুন জলাশয়ের উপর তৈরি করা হয়েছে। দেখুন কেমন লাগছে এই মন্দিরটা আপনাদের?
খুব ভালো লাগছে, এখানে এসছি, প্রথমবার এলাম, দারুণ দারুণ।
কোথা থেকে এসছে? কোথা থেকে এসছে?
আমরা এসেছি হরিপাল থেকে।
একদম লতায় পাতায় গড়ে ওঠা এই lahiri babar ashram। দেখুন কি অপরূপ সৌন্দর্য। পেছনে আছে অর্জুন আর তার রথের সারথি হয়েছে শ্রীকৃষ্ণ। তো দেখুন জায়গাটা দেখুন খুব সুন্দর জায়গা, এরকম নুড়ি পাথর দিয়ে এরকম করা আছে। আর এখান থেকে দেখুন একটা ব্রিজ করা আছে, আর ওখানে বসে আছে মহাদেব বাবার মন্দির। তো চলো, তো এখানে আছে দেখুন যীশু খ্রিস্টজি। সমস্ত ধর্মের মানুষ এখানে আসতে পারে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, সমস্ত ধর্মেরই এখানে মেলবন্ধন ঘটানো হয়েছে। যে কোনো ধর্মের মানুষই এই যে lahiri babar ashram, তো এখানে আসতে পারে। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সব ভালো আছো। তো আর একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজ যাচ্ছি কলকাতার কাছে অবস্থিত এক প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এক মন্দির দর্শন করাতে। তো চলুন মন্দিরে কিভাবে যাবেন, কি কি দেখবেন এবং সেখানে ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে, সম্পূর্ণ ইনফরমেশান এই ভিডিও আমি আপনাদের তুলে ধরবো। চলুন, এই মুহূর্তে আমি আছি ব্যান্ডেল জংশন থেকে। তো ব্যান্ডেল জংশন থেকেই আজকে আমার গন্তব্য শুরু হচ্ছে।
হাওড়া বা বর্ধমান বিভিন্ন জায়গা থেকেই এই ব্যান্ডেল আসার অসংখ্য লোকাল এক্সপ্রেস ট্রেন পেয়ে যাবেন। তো আমি ব্যান্ডেল গিয়েছিলাম শেওড়াফুলি দিয়ে, ভাড়া পড়েছিল 10 টাকা করে।
তো স্টেশনের বাইরে বেরিয়েছি, তো এখান থেকে ধরবো অটো কি টোটো। তো চলুন দেখি করে করে কি ভাড়া পড়ে। lahiri babar ashram, Lahiri Baba এটা নয়।
দিয়ে ব্যান্ডেল রেল স্টেশনের বাইরে থেকেই পেয়ে যাবেন অসংখ্য অটো বা টোটো যা লাহিড়ী বাবার আশ্রমে যায়। যেতে সময় লাগবে 15 মিনিট মতো, আর ভাড়া পড়বে মাত্র 20 টাকা করে।
তো এই মুহূর্তে আমি এসে পৌঁছালাম যে লাহিড়ী বাবার মন্দির, যে লাহিড়ী বাবার যে আশ্রম, তো সেখানে। তো চলুন, তো দূর থেকে দেখুন এই হচ্ছে আধারালয়। তো চলুন, তো ফাইনালি প্রবেশ করলাম লাহিড়ী বাবার আশ্রমে। তো দেখুন, তো প্রবেশ করতেই আপনারা দেখতে পাবেন
ছোট্ট ফোয়ারা, আর তার পেছনেই স্বয়ং মহাদেব বিরাজমান এবং গেটের সামনেই দেখতে পাবেন দুটি হাতি।
দেখুন কি প্রাকৃতিক সৌন্দর্য সেজে উঠেছে। আর সাইডে দেখুন কত গোলাপের বাগান।
এছাড়া রয়েছে বিভিন্ন রঙিন রঙিন ফুল যা আপনার মনকে মুগ্ধ করে দেবে। তো আর দেরি না করে চলুন ঘুরে দেখাই এই লাহিড়ী বাবার আশ্রমের পরিবেশটাকে, এবং সাথে থাকবে বিভিন্ন দেবদেবীর দর্শন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
ঢুকতেই দেখতে পাবেন যে এরম এরম নিয়ে যাচ্ছে।
মা দুর্গাকে
দেখুন, ধরো আমার এটা দাও। কত করে?
একজনের 2 টাকা।
আচ্ছা, এই লাহিড়ী বাবার আশ্রমে ঢুকতে গেলে একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, জুতো খুলে মানে জুতো জমা দিয়ে আপনাদেরকে এখানে ঢুকতে হবে। তো জুতো জমা রাখার যে ভাড়া হয় সেটা 2 টাকা করে। আর ছেলেদের ক্ষেত্রে বলি আর মেয়েদের ক্ষেত্রে বলি, ছেলেদের ক্ষেত্রে মানে হাফ প্যান্ট পরা যাবে না, আর মেয়েদের ক্ষেত্রে শাড়ি পরলে ঠিক আছে, এবার শর্ট ওয়েস্টার্ন যে শর্ট কাপড় জামা হয় সেগুলো পরা চলবে না। আর শাড়ি বা চুড়িদার পরলে আমাদেরকে মেয়েদেরকে মাথায় কিছু চাপা দিতে হবে, ওড়না টাইপের বা দোপাট্টা যাকে বলে।
আমরা বলবো না কেন? আরে
এই মন্দির কখন খোলে কখন বন্ধ?
নর্মাল টাইম ছিল, আমায় ক্যামেরায় দেখালাম।
ক্যামেরা বলবে না। তো দেখুন মন্দিরে ঢুকতেই দেখুন সবার প্রথমে এরকম কৃষ্ণ একটা বিগ্রহ দেখতে পাবেন শ্রীকৃষ্ণের, এরকম ফুল দিয়ে সাজানো আছে। তো এই হচ্ছে মন্দিরের মেন গেট। তো একদিকে সিংহ আর ওইদিকে একটা সিংহ। তো দেখে নিন, দেখুন কি অপরূপ সৌন্দর্য। পেছনে আছে অর্জুন আর তার রথের সারথি হয়েছে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ। দেখুন এখানে এলে আপনারা ফিল করবেন আধ্যাত্মিক এবং প্রাকৃতিক সে পরিবেশের মেলবন্ধন ঘটেছে এখানে। শান্ত সিদ্ধ নীর পরিবেশ, একদম খুব সুন্দর পরিবেশ এখানে। তো চলুন এবার দেখি যে মেন মন্দির, যে মেন স্বর্ণ মন্দির, মানে অমৃতসরের যে স্বর্ণ মন্দির, তো তার কিছুটা স্টাইলে মানে সেই কিছুটা এতেই তৈরি করেছে। তো চলুন সেটাকে দেখা।
কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুন যুদ্ধে যায় তখন শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়, তো সেটাকেই এখানে তুলে ধরা হয়েছে।
তো দেখুন এই হচ্ছে সেই স্বর্ণ মন্দির। তো চলুন এবার আমরা করবো প্রবেশ। এটা কি পুজো দেওয়ার জন্যে? যারা মন্দিরে পুজো দিতে চান তো এই সমস্ত জায়গা থেকে ধূপবাতি নিয়ে এখানে পুজো দিতে পারেন। তো চলুন, তো ফাইনালি প্রবেশ করেছি যে স্বর্ণ মন্দিরের কথা বলেছিলাম, তো সেই লাহিড়ী বাবার আশ্রমে। তো এই দেখুন জাস্ট ভিউটা দেখুন, কত সুন্দর মন্দির একটা, দেখুন জাস্ট। এই যে মন্দিরটা কিছুটা অমৃতসরের স্বর্ণ মন্দিরের মতো কিছুটা তৈরি। আর মন্দিরের ভেতরে ঢুকলে আমাদের মন পুরো শান্ত হয়ে যাবে। এই যে মেন মন্দির, মেন মন্দিরের দুদিকে আর দুটো মন্দির আছে, তো চলুন দেখাই।
তো দেখুন একদিকে হচ্ছে সীতা, মাঝখানে রাম, আর একদিকে দেখুন লক্ষ্মণ, আর নিচে আছে দেখুন হনুমান। জয় শ্রীরাম। তো প্রথমে যে মন্দিরটা ঢুকলাম তো দেখালাম যে রাম, সীতা এবং লক্ষ্মণ তো সেখানে আছে। তো এরপরে আরেকটা যে সাইডে মন্দির আছে সেটাই দেখাই। তো চলুন কি আছে মন্দিরে, কিন্তু আজ জাস্ট ভিড়টা মারাত্মক ভিড়। তো দেখুন খালি জাস্ট। তো চলুন আর একটা মন্দির, তো এর ভেতরে কি আছে দেখি চলুন।
এই মন্দিরে আছে মাতা কালী, মাতা দুর্গা এবং শ্রী বিষ্ণু, এবং তার সাথে রয়েছে রামকৃষ্ণদেব এবং মা সারদা।
খুব সুন্দর লাগছে এখানে এসে, পুরো শান্তি অনুভব ফিল করছি। জাস্ট ভিড়টা দেখুন গাছ, কত মানুষ এসছে এখানে। তো দেখুন এই হচ্ছে স্বর্ণ মন্দির, হুগলির স্বর্ণ মন্দির। আর এই মন্দিরে প্রবেশ করতে গেলে দেখুন প্রবেশ যে মেন গেট, মন্দিরের গেটে প্রবেশ করতে গেলে দেখুন এরম দ্বারা এখানে জলের ব্যবস্থা করা আছে। মানে এর দ্বারা বোঝা যায় যে মানে জলে পা ধুয়ে মেন মন্দিরে প্রবেশ করতে হবে। আর একটা ইনফরমেশন দিয়ে দিই যে মন্দিরের এই যে মেন লাহিড়ী বাবার মন্দির, মন্দিরের ভেতরে কোনো মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নেই, আপনাদেরকে মোবাইল ফোন বন্ধ করে তার ভেতরে প্রবেশ করতে হবে। তো আমি সেমতো আপনাদেরকে দেখাতে পারবো না। তো মন্দিরের ভেতরে আমি ঢুকে তারপর আপনাদেরকে দেখাবো যে কী মন্দিরের ভেতরে আছে। আর এই মন্দিরটা কিন্তু লাহিড়ী বাবার যে আশ্রমটা, এখানে হচ্ছে সমস্ত ধর্মের মানুষই কিন্তু এখানে আসতে পারেন। তো মেন যে লাহিড়ী বাবার মন্দির আশ্রমের যে মন্দির, তো সেখানে দর্শন দেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি। লাইনটা দেখুন জাস্ট। তো মন্দিরের ভেতরে আমি দেখলাম যে অসংখ্য মানে অনেকগুলি দেবদেবী আছে। এছাড়া লাহিড়ী বাবার মূর্তি আছে, তো বড় করে একটা মূর্তি আছে, এই সমস্ত জিনিসই আছে। মন্দিরের ভেতরে খুব সুন্দর, আর নিচে পুরো মার্বেল দিয়ে তৈরি, খুব সুন্দর পুরো মন্দিরটা। দেখুন জলাশয়ের ওপর তৈরি করা হয়েছে দেখুন। আর টাকচারটা যদি মন্দিরে দেখাই তো মানুষের আকৃতি করে মন্দিরের টাকচারটা করা আছে। ওটা ধরুন মাথা, এই যে এটা শরীর, এই লম্বা এরম শরীর, আর ওই মন্দিরের শেষ হচ্ছে পাদুকা।
তো চলুন এবার জানা যাক এই লাহিড়ী বাবার আশ্রমের ইতিহাস। এই lahiribaba চাকরি করতেন বারাণসীতে, আর ওখান থেকেই তিনি আদি গুরুদেব বাবাজি মহারাজের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন এই lahiribaba। এই আদি গুরুদেব কাছ থেকে সাই বাবাও দীক্ষা নিয়েছিলেন। এছাড়া আরও অনেকে এই আদি গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন।
সত্যি এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এরম ধরনের একটা মন্দির খুব অসাধারণ লাগছে, খুব সুন্দর। এখানকার পরিবেশটা বেশ খুব সুন্দর। তাই কলকাতা থেকে আপনারা একদিনের ছুটিতে বা একবেলার জন্য আপনারা এখানে আসতেই পারেন। এই লাহিড়ী বাবার আশ্রমে আপনারা যদি ভোগ প্রসাদ খেতে চান, ভোগ প্রসাদ খাওয়ার জন্য আপনাদেরকে কুপন কাটতে হবে। কুপন হচ্ছে সকাল 10টা থেকে 11টা অবধি দেওয়া হয়।
আর কুপনের প্রাইস হচ্ছে যে ভোগ প্রসাদ খায়, ভোগ প্রসাদ খাওয়ানোর টাইমিং হচ্ছে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত।
60 টাকা করে।
তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই ভোগ প্রসাদ খেয়ে যাবেন। মন্দিরের সময়সূচি বলি তো মন্দির হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 12টা অবধি খোলা থাকে, আর দুপুর বিকাল 4টে থেকে আর সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে। তারপর এছাড়া আপনারা যে বাইরে যে ধূপ এবং মোমবাতি যে কিনবেন সেগুলো এখানে জ্বালিয়ে দেখুন, এই সমস্ত জায়গায় ধূপ আর মোমবাতিগুলোকে জ্বালিয়ে আপনাদের যে মনের কামনা পূরণ করতে পারেন। তো ফাইনালি মন্দিরের ভেতরে যে দেবতা দর্শন তো আমাদের হয়ে গেল। তো এবার বাইরে বেরালাম। তো চলুন আর কি আছে আপনাদেরকে দেখাই। এই লাহিড়ী বাবার আশ্রমের ভেতরে দেখলাম কিছু একটা দু একটা দোকান আছে। তো দেখুন এই হচ্ছে দোকান। কেমন লাগছে এই মন্দিরটা আপনাদের?
খুব ভালো লাগছে, এখানে এসছি, প্রথমবার এলাম, দারুণ দারুণ।
কোথা থেকে এসছে? কোথা থেকে এসছে?
আমরা এসেছি হরিপাল থেকে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে কিন্তু দেখুন বাচ্চাদের জন্যে মোটামুটি এখানে কিছু অ্যাক্টিভিটি আছে। দেখুন হরকান, ওখানে দোলনা আছে। তো দেখুন এখানে বাচ্চারা এলেও মোটামুটি ভালোই আনন্দ পাবে এখানে। এটা দেখুন মাজার একটা। তো এখানে আছে দেখুন যীশু খ্রিস্টজি। তো এখানে মানে সমস্ত ধর্মের মানুষ এখানে আসতে পারে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, সমস্ত ধর্মেরই এখানে মেলবন্ধন ঘটানো হয়েছে। তো যে কোনো ধর্মের মানুষই এই যে লাহিড়ী বাবার আশ্রম, তো এখানে আসতে পারে। তো এখানে দেখুন ইনি হলেন ব্যাসদেব, আর এনাকে দেখুন শিক্ষা দিচ্ছে। একটা দেখুন শান্ত নিবিড় পরিবেশ, এক অপরূপ সৌন্দর্য সেজে উঠেছে। দেখুন জায়গাটা দেখুন খালি একদম লতায় পাতায় গড়ে ওঠা এই লাহিড়ী বাবার আশ্রম। আর এইখানে দেখুন এটি লোকনাথের মন্দির। আর এই জিনিসটা দেখুন রাধাকৃষ্ণ মাঝখানে আছে আর জলের রাম দ্বারা ফোয়ারা করা আছে। তো দেখুন খুব সুন্দর একটা জিনিস। দেখুন এদিকে একটা মন্দির আছে আর এদিকে একটা মন্দির আছে। তো চলুন দেখাই। তো এখানে আছে দেখুন বিষ্ণুদেব। জায়গাটা দেখুন খুব সুন্দর জায়গা, এরকম নুড়ি পাথর দিয়ে এরকম করা আছে। আর এখানে দেখুন একটা ব্রিজ করা আছে, আর ওখানে দেখ বসে আছে মহাদেব, মহাদেব বাবার মন্দির। তো ব্রিজ দিয়ে প্রবেশ করবে।
বাবাকে প্রদক্ষিণ করুন, ভিতরে যান, রাইট সাইড, রাইট।
জাস্ট দেখুন এখানকার পরিবেশ, এরম ভিতরে আছে মহাদেব। তো সাইড দেখুন মানে করা আছে যে ট্রাক্টরটা, এখানে জল পড়ছে। আর এখানে সাইডে দেখুন খুব সুন্দর একটা জায়গা। তো দেখুন তো যে ঢুকে দেখাই, জাস্ট দেখুন মন্দির, হর হর মহাদেব। চলুন এই সাইডেও যাওয়া যায়। এখন আমি যে মন্দির আছে, মন্দিরে যে প্রদক্ষিণের করার জায়গা আছে, তো দেখুন মন্দিরকে প্রদক্ষিণ করে কেমন লাগছে এখানটা? ভালো লাগছে? কোথা থেকে এসছো? কলকাতা। হ্যাঁ, তো মন্দিরটাকে প্রদক্ষিণ করার জায়গা আছে, তো চলুন। আবার দেখুন এইখানে চলে এসেছি। ব্যান্ডেলে এত সুন্দর যে আশ্রম আমার জানা ছিল নি। খুব সুন্দর জায়গা। মানে এই চারিদিকের যে পরিবেশটা, চারিদিকে লতা পাতায় এই যে মনোরম পরিবেশ, খুব সুন্দর লাগছে। তো আপনাদেরকে একবার হলেও এখানে আসার জন্য আমি অনুরোধ করব, তো আপনারা একদিন অন্তত এখানে কাটিয়ে যান। তো আমার পেছনে যে এটা দেখছেন, এর পেছনে এখানে আছে অনেক পাখি, তো খাঁচার মধ্যে অনেক পাখি আছে, তো সেগুলো এখন ঢাকা আছে। তো আপনাদেরকে যদি দেখাই, তো দেখুন কেমন ঢাকা আছে। এই দেখুন অনেক পাখি আছে। তো এখানে এলে এই পাখিগুলো আপনারা দেখতে পাবেন। আর এই লাহিড়ী বাবার আশ্রমে রাত্রিবাস করার জন্য ব্যবস্থা আছে, আপনারা যদি চান তো এখানে রাত্রিবাসও করতে পারেন। রাত্রিবাস করার জন্য যে রুম আছে তার সমস্ত ইনফরমেশন আমার ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, তো আপনারা সেখান থেকে চেক আউট করে নেবেন। আর এইখানে দেখুন জগদ্ধাত্রী দেবী। যেহেতু আমি বিকালে এসেছি, তো বিকালে থেকে সন্ধে হতে, এবার সন্ধে হতে যাবে। অপরূপ সৌন্দর্য সেজে উঠেছে দেখুন, চারিদিকে আলো হয়েছে আলো। চলুন সৌন্দর্যটা আপনারা দেখুন খালি জাস্ট। তো ফাইনালি আমি বেরিয়ে পড়েছি যে লাহিড়ী বাবার যে আশ্রম সেখান থেকে। তো এছাড়া এই যে লাহিড়ী বাবার আশ্রম, তো আশেপাশে অনেক পিকনিক স্পট আছে, যদি আপনাদেরকে দেখাই তো দেখুন এখান থেকে অনেক পিকনিক স্পট আছে। তো আপনারা চাইলে এখানে পিকনিক করতেও পারেন। তো আমি সে পিকনিক স্পটের একটা নাম্বার দিয়েছি, তো উপরে দেখুন পিকনিক স্পট, এই নাম্বারে আপনারা এরম রাজহাটির এরম পিকনিক স্পট বুকিং করতে পারেন। এখান থেকে পিকনিক করার জন্য এই নাম্বারে কল করতে পারেন আপনারা। তো চলুন, ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে আরও একটা নতুন সুন্দর এক ভিডিওতে। তো চলুন বাই বাই, টাটা, ভালো থাকবেন।